আসসালামু আলাইকুম। এটা হচ্ছে forty eight volt একটা B L D C motor, এটা ভ্যান গাড়ির মোটর। তো এই মোটরটাতে যে সমস্যা ছিল সেটা হচ্ছে এর কোরের ভিতর অনেক বেশি গ্রিজ গেছিলো কয়েলের ভিতরে। তো আমি এটাকে ওয়াশ করছি, যদিও ওয়াশ করার ভিডিওটা রেকর্ড করতে পারিনি, তবে এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটাতে সঠিক নিয়মে কিভাবে বার্নিশ করতে হয়। তো বার্নিশ করার আগে আমি সর্বপ্রথম কয়েলটাকে হিট করে নিব। তো চলুন শুরু করা যাক কিভাবে এটা হিট করি দেখাচ্ছি।
তো বন্ধুরা,
কোরটাকে গরম করার জন্য আমি এখানে খুবই সহজ একটা টেকনিক কাজে লাগিয়েছি। এটা হচ্ছে একশো ওয়াটের একটা বাল্ব, আমি এটাতে লাইন দিয়ে দিব এবং এই বাল্ব থেকে যে হিটটা আসবে সেটাতেই কিন্তু আমাদের কোরটা গরম হয়ে যাবে। তো আমি এটা গরম হওয়া পর্যন্ত, তো বন্ধুরা আমাদের মোটরের কোরটা কিন্তু খুব ভালোভাবে হিট হয়ে গেছে।
একটু অপেক্ষা করব।
এখন এটাতে বার্নিশ করতে হয় কিভাবে সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা এটা লাইটটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এটাতে কিভাবে বার্নিশ করতে হয় আমি দেখাচ্ছি।
তো দেখুন, আমি
এইরকম একটা বার্নিশ, এটা থেকে কিছু অংশ আমি এইরকম একটা বোতলের ভিতর ঢেলে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ বার্নিশ এই কয়েলটাতে দিয়ে দিব। আমি বার্নিশ দিচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে বার্নিশ করতে হবে এবং এটা এক এক থেকে শুরু করে তিনবার বার্নিশ দিতে পারি আমরা, তবে আমি এখানে দুইবার বার্নিশ দিয়ে দিব। ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ বার্নিশ কয়েলে দিতে হবে।
তো দেখুন।
এখন আমি এইখানে ভালোভাবে বার্নিশ দিয়ে দিয়েছি। এখন এটাকে হিট করব আবারও। তবে আপনারা কিছু কিছু সময় এইভাবে রেখে দিবেন, দেওয়ার পর তারপরে হিট করবেন। আমি এখন এটাকে হিট করে নিচ্ছি। তো দেখুন কোরটাকে গরম করার জন্য আমি আবারও সেই লাইটের নিচে দিয়েছি। এবার লাইটে লাইন দিব। এভাবেই কিছু সময় রেখে দিব যাতে করে কোরটা কিছুটা গরম হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম একটা মোটরের বার্নিশ কিভাবে করা হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন এর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই সেই টপিকের উপর ভিডিও আনার চেষ্টা করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নিয়মিত আপলোড করা হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।